ভিডিও করেছিলাম একটা পূজাকে নিয়ে, তোমরা কালকে সকালে পূজার বরের একটা ভিডিও পাবে, অনেকটাই জানতে পারবে কি হয়েছে না হয়েছে। কিন্তু না, মৌয়ের একটা ভিডিও পেলাম, সেই ভিডিওতে ভিডিও করতেই হবে, বলতেই হবে মৌকে কিছু। যে চোরের উপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কোনো লাভ নেই, সেইটাই বলতে আসার জন্য ওই ভিডিওটাকে স্টপ করে দিয়ে মৌকে আজকে কিছু বলতে হবে, সেই জন্যই আসলাম। যে তুমি কিসের ভয়ে, কার জন্য শাশুড়িকে নিয়ে ভিডিও করতে বসে গেছো, যে শাশুড়িকে নিয়ে যাবে কিনা কাদের কাছে? প্রত্যেকটা ভিউয়ার্স চায় তুমি শাশুড়ির সঙ্গে থাকো, শাশুড়ি তোমার সঙ্গে থাকুক এবং শাশুড়ি তোমার সঙ্গে যাক। তুমি যখন শাশুড়িকে তোমার তার অসময়ে তাকে সঙ্গ দিয়েছো, তাকে সেবা শুশ্রূষা করেছো, এটা পরিপূরক তো। শাশুড়ি বৌমা পরিপূরক। শাশুড়ি বলে সে করতে পারবে না, করলে সেটা কথা হবে। আর মেয়ে হলে কি করতো? মেয়ে মার জন্য, মা মেয়ের জন্য কিছু করে না? আজকে তোমার শাশুড়ি না, ওটা ধরো তোমার মা, করতো না? করলে দোষ? তুমি কেন কেন চোরের উপর রাগ করে কেন? ওরা তো চাইছে তোমার মুখটা খুলতে, তোমাকে বারবার বলছি মৌ, ওরা চাইছে এই ভিডিওটা, এই যে মুখটা খুলেছো না, কিসের জন্য? শাশুড়ির জন্য। তুমি যদি করতে পারো, তোমার জন্য তোমারও সময় শাশুড়ি করতে পারে, এটাই তো নিয়ম, টেক অ্যান্ড গিভ। তুমি তোমার শাশুড়ির জন্য করবে, তোমার শাশুড়ি তোমার জন্য করবে। আর কি করছো? উত্তরসূরি শাশুড়িরই বংশের প্রদীপ আনার জন্য চেষ্টা করছো তুমি। সেখানে তোমার ই দিতে হবে, তোমার কৈফিয়ত দিতে হবে, তোমাকে শাশুড়িকে কোথায় নিয়ে যাবে? শাশুড়ি যেখানে মনে করবে ভালো থাকবে সেখানেই থাকবে। উনি যা বয়স, তোমার এই তোমাদের এই টানা পড়ে নিয়ে ওই মানুষটার অসুবিধা হচ্ছে, বয়স হয়েছে উনার, ওই মানুষটার অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো ওই মানুষটার কি পরিস্থিতি হচ্ছে এই টানা হাসটার জন্য? কেন স্ট্রিক্ট সিদ্ধান্ত নিচ্ছ না কেন? মা যেখানে ভালো থাকবে সেখানেই মা থাকবে। মা যেহেতু বলেছে কল্লোলের কাছে থাকবে, কল্লোলের কাছেই থাকবে, কল্লোলের কাছেই থাকবে, কল্লোলের ফ্ল্যাটেই যাবে। বুঝতে পেরেছ? তোমার কমেন্ট বক্স আজকে দেখো, কমেন্ট বক্স দেখো, কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা কি বলেছে, কি বলেছে। তো চলো বন্ধুরা, চলো তোমাদের আজকে মৌকে নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। কালকে সকালের একটা ভিডিও যাবে, তোমরা দেখতে পাবে সূর্যের অনেক কিছু উঠে এসছে, অনেক সত্য কথা বলেছি। এখন দিতাম কিন্তু মৌয়ের এই ভিডিওটা করতে বসলাম। তো যেটা বলছিলাম, মৌকে নিয়ে যে কথাগুলো বলছিলাম, যে মৌয়ের আপডেট দিতে হলো, আপডেট দিতে হলো কেন? কেন এই আপডেট? কিসের জন্য, কার জন্য? ওর যে কথাগুলো সেগুলো সহ্য করা যায় না। আমি ওয়েট করছিলাম যে তোমার এই ভিডিওটার পরেই হয়তো দেবাদেবী বসে যাবে, না, তারপরে দেখলাম পুনঃ একটা জমা রয়েছে না মঙ্গলবারের একটা ভিডিও, সেই ভিডিওটা আজকে বৃহস্পতিবারে এসছে, জমিয়ে রেখেছিল, কারণ মাঝখানে একটুখানি তোমাকে নিয়ে কোচলেছে, কোচলে জমিয়ে নিয়ে আজকে ভিডিওটা দিয়েছে, তারপরে হয়তো ভিডিও নামবে। ওই জন্য ওয়েট করছিলাম যে ও ভিডিওটা দিক, তারপরে ভিডিও করব, আবার দিক করব। তো আজকে ময়ের ভিডিও থেকেই কিছু বলবো।
মৌয়ের ভিডিও থেকেই কিছু বলবো। আজকে তোমরা ভিউয়ার্সদের কথা বলি, দেখেছো তো আমি যে কথাটা বলে গেছিলাম সেটা ভুল না, ভুল না। বিয়ের আগে মোটর সাইকেল নিয়েছিল, কিরে এবার কোথায় যাবি? বিয়ের আগে মোটর সাইকেল নিয়েছিল, এটাকে যৌতুক বলে না, না ভেড়াকে কিনে নিয়েছিল ওই ভেড়ির বাবা মা। ভেবেছিল সেন্ট্রাল গভর্নমেন্টের ছেলের মাথাটা তো কিনতে হবে, কিনতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করা জামাই জামাই হবে, তখনও বিয়ে হয়নি তো, বিয়ের আগে বিয়ের আগেই লেনদেন হয়ে গেছে। এরা আবার বড় বড় কথা বলে, বিয়ের আগেই লেনদেন যাতায়াত সব ছিল। বন্ধুরা আমাকে একজন কমেন্ট করেছে, দেখে এসো, দেখে এসো, আমি কারুর কথা গাল গল্প শুনে বলছি না। বিয়ের আগেই যাতায়াত ছিল, বুঝতে পেরেছো? শাশুড়ি তখন দিল্লিতে কাজ করতে যেত, কাজ করতো, ওখানে যেত, ওখানে ছিল, বিয়ের আগেই যাতায়াত ছিল। আমার যে কমেন্টটা এসছে, কমেন্টটা একটু দেখো কি লিখেছে কেউ একজন, বুঝেছো তো? ভেরি ভেড়া অনেক সত্যি উঠে আসবে, কিন্তু অনেক কাহিনী উঠে আসবে, তোদের অনেক কাহিনী আছে, সেগুলো উঠে আসবে, উঠে আসবে। তা বিয়ের আগে তোর বা তোর বাবা দিয়েছিল কেন জামাইকে ভেড়াকে মোটর সাইকেল? মোটর সাইকেল ছেলেদের খুব প্রিয় একটা জিনিস, মোটর সাইকেল দিয়ে মন কেড়ে নিয়েছে, ভেড়া বানিয়ে নিয়েছে। বলাতে বাধ্য হোস না। দেখেছিস কেমন সত্যি উঠে আসছে আজকে, কেমন দেখেছিস সত্যি আজকে কল্লোল কেমন বলে দিল, টাকা ঋণ শোধ করেছে তোর বউ না তুই ঋণ শোধ করেছিস? হ্যাঁ, তোর বরের পড়াশোনার টাকা শোধ করেছিস। প্রথম থেকে বলে আসছিলাম যে ওর বরের জন্য ওর মা লোন করেছিল, ওর বর আসতে পারছিল না কোথা থেকে পড়াশোনা করে। আর সায়েন্সে পড়িস, বিনা পয়সায় পড়েছিস, স্কলারশিপের টাকায় সায়েন্স পড়া যায়? গিলিসনি? গিলেছিস কার পয়সায়? গিলেছিস, পোশাক পরেছিস কার পয়সায়? স্কলারশিপের টাকা না তখনও শ্বশুরবাড়ির থেকে শ্বশুর শাশুড়ি টাকা দিত। হয়েছে আজকে কল্লোল একদম ক্লিয়ার, যেটা করতে চায়নি কল্লোল কোনোদিনও করতে চায়নি। আফটার অল ওর ভাই, ভাইয়ের বউ, করতে চায়নি, ওর খারাপ লাগে, লেগেছে, কিন্তু সরি আজকে বাধ্য করলি, করালি তোরা বলতে পারলে এবার প্রমাণ দিবি। টাকা শোধ করেছিস, মায়ের ঋণের টাকা হলো পরিষ্কার, আর বাবার জন্য যে টাকা ধার হয়েছিল মানে অসুখের জন্য, সেই টাকা কল্লোল আর কল্লোলের মা মিলে শোধ করেছে। আজকে পরিষ্কার করে দিল। আর এই কথাগুলো উঠছে কেন? তখন কি মৌ এসছিল? তখন তো মৌয়ের বিয়ে হয়নি, তো সেই বিয়ের আগের কথাগুলো এখন উঠছে কেন? উঠছে কেন? মানে কোনো কথা পাচ্ছিস না, কিছু তো বলতে হবে, কিছু বলতে হবে বলে মৌয়ের ফেস বিক্রি করে, মৌকে বিক্রি করে খেতে হবে ভিউজের জন্য, ভিউজের জন্য। প্রত্যেকে লিখেছে, আরে তুমি বোঝো না কেন, ওদের এখন পয়সার প্রয়োজন খুব, তাই তোমাকে আর কল্লোলকে বেচে পয়সা পয়সা আয় করছে আর রেস্টুরেন্টে খেতে পারছে, বুঝতে পেরেছো? মৌকে বলছি, প্রথম দিন থেকে বলছি। তবে আজকে যেটা তুমি আর কল্লোল করেছো সেটার দরকার ছিল, সেটা দরকার ছিল। আর এই যে মৌ কালকে ভিডিও দেয়নি, তোমরা বুঝতে পেরেছো মৌ কেন ভিডিও দেয়নি? উত্তেজিত হয়ে গেছিলো, শরীর খারাপ হয়ে গেছিলো মনে হচ্ছে ওর আজকের ভিডিও দেখে, ও দেখে কালকে ওই জন্য ভিডিও দিতে পারেনি। আর এইটাই চাইছে ও, এইটাই চাইছে যেন তেন প্রকারান্ন ওকে ডিস্টার্ব করতে, যেখানে ওর একদম মেন্টাল এখন প্রিপারেশান নিতে হবে, মেন্টাল একদম কুল থাকতে হবে, সেটা ওর ইউটিউব সার্চ করে দেখে নিয়েছে, দেখে নিয়েছে। ওই জন্য ওই জন্য একদম একমাত্র ই হচ্ছে শাশুড়ি, শাশুড়িকে নিয়ে মেন্টাল প্রেশার দিচ্ছে যাতে ও এই জায়গাটায় সাকসেস না হয় আর ওদিকে ও ভিউজ কামিয়ে যাক, ভিউজ কামিয়ে। নাহলে বন্ধুরা বলো তো, এই এই সময় এই সময় যখন ময়ের জার্নিটাই শুরু হয়নি, সবে প্রস্তুতি নিচ্ছে, সেই সময় ও এই ধরনের আচরণ কেন করছে? কেন পুরনো কাসুন্দি কবে ঋণ শোধ করেছে, কবে কি করেছে, সেই সব কথা সেই সব কথা আর ভেড়া সেগুলো বসে বসে বলছে। আজকের ভিডিওতেও একটু কচলেছে কচলেছে। তোকে যে ভেড়া ভয় পায় সেটা তোকে প্রমাণ করতে হবে না, তোর ভিডিওতে আজকেও প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। আজকেও ভেড়া বললো আমি মায়না পেয়ে তো তোমাকেই দিয়ে দিই, তারপরে ওইগুলো বলতে হলো তোকে, দিয়ে দিয়ে তো আবার নিয়েও নাও। বুঝতে পেরেছো বন্ধুরা? মায়নাটা পেলে পুরো চুমকির অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতে হয়, সালাম ম্যাডাম সালাম ম্যাডাম করে থাকতে হয়। তো যেটা বলছি মৌ, এটা দরকার ছিল আজকে। তবে তোমাকে একটা কথা বলবো, তোমার যা গলার অবস্থা, কারণ তুমি দিনের পর দিন লাইভ করছো, লাইভে চেঁচাচ্ছ, দিনের পর দিন লাইভ করছো, গলাকে রেস্ট দাও, রেস্ট দাও, গার্গেল করো, যে কোনো জিনিস এত প্রেশার দিও না, এত লোড নিও না, তোমার হাই প্রেশার আছে, কুল থাকো, একদম কুল, ইগনোর করো, ইগনোর ইগনোর করো। আবার বলছি, ভিউয়ার্সরা তো বলেছেই, আমি একজন controvarsy ক্রিয়েটার হয়ে তোমাকে বলছি শাশুড়িকে নিয়ে যাবে, নিয়ে যাবে, কারুর কথা শুনবে না, কারুর কথা মানে ওদের কথা শুনবে না। তোমার ননদ আছে, ননদের সঙ্গে পরামর্শ করবে, তোমার যে পাশের পিসি আছে পিসিমার সাথে কথা বলবে, বলে শাশুড়িকে নিয়ে যাবে। কারণ শাশুড়িকে যদি রেখে যাও আর যদি শাশুড়ির কোনো ক্ষতি হয়ে যায়, কারণ একা থাকবে, প্রেশার পড়বে মাথায়, হাই প্রেশার, কিছু ভালো মন্দ যদি হয়ে যায়, সারা জীবন এই দায়ভার তোমাকে বহন করতে হবে, বহন করতে হবে। তখন কিন্তু কেউ মানবে না যে তুমি কেন রেখে গেছো, তুমি পরিস্থিতির শিকার হয়ে রেখে গেছো, মানবে না। তুমি হচ্ছে শাকের করাত, তোমার যেতেও কাটে আসতেও কাটে। অতএব শাশুড়িকে তুমি নিয়েই যাবে, তুমি তোমার ধর্মের কাজ করবে। তোমার শাশুড়িকে তুমি যে ধর্মের কাজ করেছো না এতদিন, যে শাশুড়িকে যেভাবে তুমি রেখেছো, তার সংসারকে তার সংসারকে তার ছেলের সংসারকে ছেড়ে দিয়েছো তার হাতে, সে স্বাধীনভাবে রয়েছে তোমার সংসারে, স্বতঃস্ফূর্তভাবে রয়েছে। হ্যাঁ, যদি দেখো ফ্ল্যাটে গিয়ে তার ভালো লাগছে না, কারণ সে খোলামেলা জায়গায় বসবাস করতে ভালোবাসে, একটু পাড়ায় বেরোতে ভালোবাসে, একটু ঘুরে বেড়াতে ভালোবাসে গ্রামের মানুষ, যদি দেখো ফ্ল্যাটে তার অসুবিধা হচ্ছে, পাঠিয়ে দেবে, তখন পাঠিয়ে দেবে, অন ক্যামেরায় বলবে, বলে পাঠিয়ে দেবে, খরচ পাঠিয়ে দেবে, পাঠিয়ে দিয়ে সে তখন থাকবে, তখন একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু এই মুহূর্তে শাশুড়িকে রেখে তুমি যাবে না, যাবে না।
শাশুড়ি যদি এক গ্লাস জলও তোমার মুখের কাছে দেয় সেটাও তোমার হেল্প। আর এটা উনি কেন করবেন না, কেন করবেন না? এটা মেয়ে হলে তো করতো, মেয়ের জন্য মা করতে পারে, শাশুড়ি কেন করতে পারবে না বৌমার জন্য? আমি এই জায়গাটা বুঝতে পারি না, কেন এত জ্বলবে, কেন এত জ্বলবে? দেখো কত কমেন্ট পড়বো আজকে তোমার, প্রত্যেকে এক কথা অ্যাপ্রিসিয়েট করেছে, এক কথা। এরা বলবে এরা নিজের ভালো ভালো থাকবে না, কাউকে ভালো থাকতে দেবে না, এরা চায় না যে তোমার বেবি হোক, এই জন্য এখন থেকে নাটক শুরু করেছে। নিজের লক্ষ্যে এগিয়ে যাও, কথায় কান দিও না। প্রত্যেকে এক কথা বলছে, চায় না তোমার এই জার্নিটায় তুমি সাকসেস হও, চায় না। আজকে কল্লোল যে কথাটা বললো না, সত্যি ভীষণ হৃদয় ছুঁড়ে গেছে। তোমার বেবি হলেও তুমি আমার বউ, তোমার বেবি না হলেও আমার কোনো, তোমার হলেও কোনো আমার অসুবিধা নেই, না হলেও কোনো অসুবিধা নাই। একটা পুরুষ, একটা আদর্শ স্বামীর এটাই বলা উচিত। কারণ তোমার মতো, তোমাদের মতো দম্পতি প্রচুর আছে যাদের সন্তান নেই, তারা বেঁচে নেই, তারা ভালো নেই। তবে আবার বলবো, তোমাদের এই জার্নিটা ভগবান সাকসেস করবেই, এগিয়ে যাও তোমরা। তাকেও না, এরা ভিউজের জন্য এরকম করছে, আর তোমাকে ডিস্টার্ব করার জন্য এরকম করছে। একটা ভালো মৌকা পেয়ে গেছে এরা, মৌকা পেয়ে গেছে। দেখো আমার কথাটাই একজন লিখেছে, তুমি যদি শাশুড়ির কাজের লোক হও তবে তোমার বিপদে উনিও কাজের লোক হবেন, তাতে কি, তাতে কি? মিলেমিশেই থাকতে হয় জীবনে, সব সবাইকে খুশি করতে পারবে না। ইগনোর করো এদের, এদের এইসব লোককে। ট্রিটমেন্ট করার সময় শান্ত মানসিকতায় থাকতে হবে। চুলায় যাক সব, নিজের ভালো থাকো। প্রতিদিন উত্তর, প্রতিদিন উত্তর কেন? চুপ থাকো, ঈশ্বরকে ডাকো। বুঝতে পেরেছো? এরা তোমাদের, তোমার ভিউয়ার্স, এদের মূল্য নেই কোনো কথার, এদের কথার কোনো মূল্য নেই। এই ভিউয়ার্সগুলোর ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে, মূল্য নেই না? ওই একজন কি বলছে তোমাকে সেটা চিন্তা করতে হবে। তোমার ননদ আর একটা সন্তান আছে, তার সঙ্গে কথা বলো, তার সাথে তো কথা বলছো, তার সাথে কথা বলো। কাকা শ্বশুর আছে, কাকা শ্বশুরের সাথে কথা বলো। ওকে প্রায়োরিটি দেবে না, দেবে না। সর্বোপরি শাশুড়ি যেখানে থাকতে চাইবে সেখানেই শাশুড়ি থাকবে। শাশুড়ির ইচ্ছাটাকে প্রায়োরিটি দিতে হবে। আজকে উনি যেতে চাচ্ছেন তোমাদের সঙ্গে, তোমরা যদি জোর করে রেখে যাও না, কারোর উপরে রাগ করে, তাহলে উনি আত্মায় কষ্ট পাবে গো, আত্মায় কষ্ট পাবে। আজকে বলতে এই এই ভিডিওটা করতে বাধ্য হলাম, বাধ্য হলাম। একটু চিন্তা করে দেখো ভিউয়ার্সদের কথাগুলো, যে ভিউয়ার্সরা তোমাকে জানিয়েছে কথাগুলো, প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা লিখেছে তোমার বড্ড ছোট লোক তোমার যা এবং দেওর, প্রত্যেকে জানে তোমার যা দেওর কেমন, প্রত্যেকে জানে। একজন বলছে তুমি আইনের সাহায্য নাও, না হলে ওই ঝগড়ুটে দুটো থাক দুটো থামবে না, প্রয়োজনে নিতে হবে যে তোমাকে এই অবস্থায় এইভাবে ডিস্টার্ব করছে, দরকার হলে আইনি ব্যবস্থা নিতে হবে তোমাকে, আইনকে জানাতে হবে ওদের থামাতে গেলে, নাহলে তোমাকে দিনের পর দিন এইভাবে ডিস্টার্ব করবে।
তোমাকে দেখো কত বুদ্ধি দিয়েছে তোমাকে। দরকার হলে আইনে আইনের না আইনের ব্যবস্থা না নিলেও তোমাদের যে ওখানকার যে সবাই যে আছে মুরব্বীরা, তাদেরকে জানাও যে তোমার এরকম একটা জার্নির সময় তোমার শাশুড়িকে নিয়ে কীভাবে নোংরামি করছে, কীভাবে নোংরামি করছে। প্রত্যেকে বলছে তোমাকে অ্যাপ্রিসিয়েট করছে। কুকুরের স্বভাব কামড়ানো, তাই বলে তুমিও কি মানুষকে কামড়াবে? তুমিও কি সেই স্বভাবটা নেবে? এই যে তুমি প্রেশার দিয়ে ভিডিওটা করেছো, গলায় কতটা প্রেশার পড়েছে বুঝেছো? কতটা বন্ধুরা, কতটা ওদের ব্যবসায় হ্যাম্পার হয়েছে আজকের ভিডিওতে বুঝতে পেরেছো? কালকে থেকে বোধহয় কোনো কাজই করতে পারিনি, কারণ মেন্টাল একটা প্রেশার হয়েছে তো, মেন্টাল একটা প্রেশার হয়েছে। কারণ ও কথা বললেও দোষ, বলছে ও ধূত, ও কথা না বললেও দোষ, বলছে কিছু বলছে না। সত্যি কথা এগুলো সহ্য করা যায় না, সত্যি কথা সহ্য করা যায় না। প্রত্যেকটা ফ্যামিলিতে কিছু না কিছু অতীত আছে, কিছু না কিছু গোপনীয়তা আছে প্রত্যেকটা ফ্যামিলিতে। আজকে যেমন কল্লোল কিছু বলে দিল, কিছুটা বলল, এরকম অনেক থাকে। হ্যাঁ, ময়ের বাবা করেছে, কি করেছে? মেয়েকে বিয়ে দিতে গেলে যে পয়সাটা খরচা করে সেই পয়সাটা তো ওই ভেড়ার হাতেই তুলে দিয়েছিল এসে। হিসাব দিয়েছিলি? দিসনি তো। সেখান থেকেও তো টুপাইস হয়েছে মনে হয়। বন্ধুরা, ওর বাবা কল্লোলের বাবা যে টাকাটা দিয়েছিল না, মেয়ে বিয়ে দিতে গেলে তো একটা খরচা লাগে, যেহেতু ওই দেশ থেকে এসে এখানে বিয়ে দিয়েছিল, সেও তো এই ভেড়ার হাতেই টাকাটা দিয়েছিল, খরচা করেছিল। এটা এটাকে যৌতুক তো বলে না। আর আর ভালোবেসে মেয়েকে খাটালমারি যদি কিছু দেয়, তার পরিবর্তে টাকা অর্থ ধরে দিয়েছে, সেটা দিয়ে কিনে নিয়েছে ওরা। এগুলো তো ভালোবেসে দেয়, এগুলোকে যৌতুক বলে না। যৌতুক বলে ওই যে ওই মোটর সাইকেলটাকে, যেটা বিয়ের আগেই দিয়ে মন জয় করে নিয়েছিল, বিয়ের আগে নিয়ে দিয়েই মন জয় করেছিল, যৌতুক বলে ওইগুলোকে। ভেড়া বানায় ওইগুলোকে, কিনে নেয় ওইগুলোকে বলে। পরিষ্কার হয়েছে আজকে সবার কাছে? ওইগুলোকে বলে, তোদের তোর ভিউয়ার্সদের কথা বলছি। মোটর সাইকেল দিয়ে কিনে নিয়েছিল। আর কালকে একটা কথা বলছিল, হিংসা করে আমাদের। কি আছে রে তোর? তোকে তোদের নিয়ে হিংসা করবে মৌ? কি আছে? মৌ একটা ভালো ফ্যামিলির মেয়ে, মাস্টারমশার মেয়ে, খাওয়া পড়ায় নিশ্চয়ই কোনোদিন কষ্ট পায়নি, শিক্ষায় শিক্ষায় দীক্ষায় খাওয়া পড়ায়। তাহলে তোকে নিয়ে কিসের কি আছে? রূপ গুণ অর্থ, অর্থ থাকলেও তোর কাছে আছে। কি নিয়ে ও তোদের হিংসা করবে রে? না পরিচয় দেওয়ার মতো, না তোরা মেশার মতো। তো তোকে কিসে হিংসা করবে? বরঞ্চ তুই হিংসা করিস। আর পরিচিতি, তোর পরিচয়ে মৌ আর কল্লোল পরিচিত হয়েছে না মৌ কল্লোলের পরিচয় তোদের ওয়াইটিতে তোদের মানুষ চিনেছে যে মৌয়ের যা আর দেওর। কার পরিচয়? মানে চাপিয়ে দিস, চাপিয়ে দিস। আজকে ওয়াইটিতে যেটুকু করে খাচ্ছিস, ওয়াইটিতে যে একুশ হাজার বাইশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটা মৌয়ের দৌলতে, মৌয়ের দয়াতে, মৌয়ের পরিচিতিতে তুই পরিচিত হয়েছিস, যে মৌয়ের যা হিসাবে তুই পরিচিত হয়েছিস। অতএব তোর ফেস দেখিয়ে ওরা পরিচিত না, ওদের ফেস দেখিয়ে তোরা পরিচিত।
আড়াই লাখের চ্যানেল, আড়াই লাখের চ্যানেলের তোরা হচ্ছে দেওর আর হচ্ছে যা, সেই হিসাবে পরিচিত হয়েছিস। শরম কর একটু, সবাই বোঝে কে কার পরিচয় পরিচিত হয়েছে। আবার লজ্জাও করে না, মৌকে বেঁচে খাচ্ছিস এখনও, আবার লজ্জাও করে না, লজ্জাও করে না। তোমাকে বলছি মৌ বারবার, ওর ভিডিওগুলো জাস্ট ইগনোর করো, কারণ তোমাকে ও সুস্থ থাকতে দেবে না। কোনো তো মাধ্যম নেই, এক মাধ্যম হচ্ছে ভিডিও। কোনো মতে তোমাকে তোমার মানসিক শান্তি থাকতে দেবে না। তুমি জাস্ট ইগনোর করো, আনসাবস্ক্রাইব তো করবেই, আনলিস্টেড না কি করে করে দাও, যাতে ওই ভিডিওগুলো তোমার পেজে না আসে। দেখো না, দেখো না, কারণ ওর ইন্টেনশিয়ালি এটা করছে তোমাকে হ্যারাস করার জন্য, হ্যারাস করার জন্য। আজকে সত্যি কথাই তোমার বাপের বাড়ির লোকজন যদি এখানে থাকতো না, স্টেপ নিত এর বিরুদ্ধে, স্টেপ নিত মেয়েকে হ্যারাসমেন্টের জন্য নিত। সেরকম হলে কল্লোলকে নিতে হবে যে এইভাবে আমার বউকে মানসিক টর্চার করছে, এই রকম জার্নিতে নিতে হবে, যেটা ভিউয়ার্সরা বলছে নিতে হবে। জানি আমি কল্লোল খুব নরম স্বভাবের, ও চায় না, চায় না ভাইদের বিরুদ্ধে বা পরিবারের বিরুদ্ধে কিছু বলতে, বোঝা যায় ওকে দেখলে, কিন্তু বাধ্য হয়ে যায় কখনো কখনো যখন দেখে বউকে এইভাবে ওকে কাটাছেড়া করছে, এইভাবে ওকে নিচে নামাচ্ছে, তখন ও বাধ্য হয়ে যায়। নাহলে ও এরকম মুখোমুখি বসে আপডেট দেয় না, খুব কম তোমরা দেখবে যখন সহ্যের সীমা পেরিয়ে যায় তখন কল্লোল বসতে বলতে বসে, এটা তোমরা দেখো। আর একদম শেষে বলি, মা তোমাদের, মা কল্লোলের, শাশুড়ি তোমার ডিসিশান তোমরা নেবে। তোমাদের উপর ছেড়ে দিলাম বললে হবে না, ছেড়ে দিলাম তোমাদের উপর বললাম না, সব ভিউয়ার্সরা বলেছে মা নিয়ে যাও, মা নিয়ে যাও, মাকে নিয়ে যাও। তাহলে ডিসিশান তো পেয়েছো, তারপরেও বলবো লাস্ট ডিসিশান কল্লোল আর মৌ তুমি তোমরা নেবে। মা তোমাদের, গর্ভধারিণী কল্লোলের, বুঝতে পারছো না একটা সন্তানকে পৃথিবীতে আনতে গেলে একটা মায়েকে কি করতে হয়? সেই মেয়েকে বলছো তোমাদের উপর, মাকে বলছো তোমাদের উপর ছেড়ে দাও না। কল্লোল বড় ছেলে, তার যেটা মনে করবে সেই সেই সিদ্ধান্তটাই সেই সিদ্ধান্ত, যে আমার মা আমি নিয়ে যাব আমার মাকে, আমার মাকে দিয়ে আমি কাজ করাবো, আমার কার কি, কার কি? এই কথাটা বলতে পারছো না না যে আমার বউ যখন আমার মাকে সেবা করে, আমার বউকে আমার মা সেবা করবে, আমার বউকেও সেবা করবে, তাতে কি? শক্ত হও, শক্ত না হলে না এই রকম ছিঁড়ে ছিঁড়ে খাবে তোমাকে, তোমাদের এই রকম ছিঁড়ে ছিঁড়ে খাবে আর ইচ্ছাকৃত করছে। এই যে তোমরা মুখ খুলেছো, এটা দরকার ছিল, কিন্তু এইটাই ও চেয়েছে। ও আবার দেখো তোমাদের এই একটা ভিডিওর এগেনস্টে আরও ভিডিও নামাবে। এক টাকা দিতে গিয়ে পাঁচটা ভিডিও নামিয়েছে, এক টাকা ফেরত দিতে পাঁচটা ভিডিও নামিয়েছে। তোমরা এই একটা ভিডিও নামালে এর বিরুদ্ধে দেখো কতগুলো ভিডিও নামে। দেখো আজকে তো পুরনো একটা মঙ্গলবারের ভিডিও দিয়েছে, দাঁড়াও ওয়েট করো, নামলো বলে ভিডিও।
প্রত্যেকে তোমাকে বলছে, আমি কটা কমেন্ট পড়বো, আমি মানে অবাক হয়ে যাচ্ছি তোমার কমেন্টগুলো পড়ে। প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করছে। দেখো একজন লিখেছে, তার মধ্যে এই কমেন্টটা ভীষণ ভালো লাগছে, তুমি তো এমন না যে এখন শুধু মাকে নিয়ে যাচ্ছ কাজ করানোর জন্য, প্রয়োজনের জন্য নিয়ে যাচ্ছ, তা তো না। তুমি প্রথম থেকেই তো তোমার মাকে দেখো বা মৌ শাশুড়িকে দেখে, সেটা সবাই জানে। তার জন্য তোমার যা যাহার তোমার যাহার কথার কান কান দিও না, মানে কারুর কথায় কান দিও না, আর ওদেরকে নিয়ে ভিডিও করো করো না, যাতে ওদেরকে নিয়ে ভিডিও করছো বলেই ওদের ভিউজ হচ্ছে, না হলে ওদের ভিউজও থাকবে না। তোমরা তোমাদের মতো কাজ করে যাও, আর তোমাদের সব কিছু ঠিক হবে, ভালো হবে, এই দোয়াই করি। বুঝতে পেরেছো? প্রত্যেকে একই কথা বলছে, একই কথা বলছে। আর দীর্ঘদিন ময়ের ইনকামের পয়সায় কল্লোল ইনকাম করেছে, কিন্তু ময়ের ইনকামও তো মানে মেজর ভাগটা, মানে কি বলবো, বড় পোর্শনটাই তো ময়ের ই করে। হ্যাঁ, কল্লোলেরও ই আছে, এর মধ্যে কন্ট্রিবিউট আছে, ভিডিও করে দেওয়া, এডিট করে দেওয়া, কিন্তু চ্যানেলটা যেহেতু মেয়ে ময়ের, মৌ যেহেতু ব্লগিং করে, মানে সেই জন্য বলছি, তো মৌ যদি তার পয়সা দিয়ে তার শাশুড়িকে খাওয়ানো, পড়ানো, থাকায় ভালো রাখতে পারে, সেখানে মৌয়ের যখন এরকম একটা বিপদ, বিপদ না সুখবর, সুখবর, সেখানে মা শাশুড়ি গেলে কিচ্ছু হবে না, করতেই পারে। হঠাৎ করে শাশুড়িকে নিয়ে গিয়ে করছো না তো, করছো না তো, করতেই পারে, কোনো দিকে কান দেবে না। এ দেখো ভিউয়ার্সরা বলে দিয়েছে সবাই, এবার একটা ভিডিও করে বলে দাও তোমাদের সবার ই আমি মেনে নিয়ে আমি শাশুড়িকে নিয়ে চলে যাচ্ছি। প্লাস শাশুড়িও তোমার কাছে থাকতে চাইছে, বুঝতে পারো? সবাই এই ভাগ্য পায় না। এই যে শাশুড়ির আর বউয়ের যে বন্ডিং, এই যে শাশুড়ি আর তুমি যে এই যে এত সুন্দর কাছাকাছি রয়েছো, সবাই পায় না, সবার দ্বারা হয় না। দেখো একই পাত্রে তোমাদেরই পৃথক ফল, কেমন রায়বাগিনীকে সহ্যই করতে পারে না, তার কাছে যেতেই চায় না, অথচ তোমার কাছে থাকতে চায়। বুঝতে পেরেছো? দেখো একই তো গরম কলকাতায়, কিন্তু তবুও উনি বলছে তো তোমাদের সাথে চলে যাবে কলকাতায়। বুঝতে পেরেছো? উনি জানে কিন্তু গরম, ফ্ল্যাট সব তো বোঝে। উনি তো একসময় কথা বলতে পারতো, এখন কথা বলতে পারে না। উনি তো সব বুঝতে পারছেন। তাহলে বুঝতে পারছো যে তোমাকে কতটা স্নেহ করে, ভালোবাসে, তোমার প্রতি কতটা আবদার আছে, ওর অধিকার আছে, বুঝতে পারছো? যে অধিকার নাকি ওই শাকচুন্নিকে বলতে পারবে না। বোঝাতে পারলাম? সবার শেষে বলবো, মা মাই হয়, মা তোমার ডিসিশান তুমি তুমিই নেবে। তুমি চেয়েছো ডিসিশান, সবাই তোমাকে ভোরে ভোরে কমেন্ট করে ডিসিশান দিয়ে দিয়েছে। এইবার ডিসিশানটা তুমিই নেবে, এইবারকার ডিসিশানটা তুমিই নেবে। পেয়ে গেছো তো? যে নেগেটিভ পেয়েছো তা তো না, সব পজিটিভ, মানে তোমার মনের কথাই তোমার ভিউয়ার্সরা বলে গেছে। অতএব আর এই নিয়ে ভিডিও করবে না, সিদ্ধান্ত তোমাদের, মাকে তোমরা নিয়েই যাবে, এটা যেন মনে থাকে, এটা যেন মনে থাকে। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো, আবার আসছি কালকে সকালে। ততক্ষণের জন্য সব ভালো থেকো। আর ভেড়াভেড়ি ভিডিও নামাবে, ভিডিওটা দেখবো, আবার কালকে ভিডিও আসবে। টাটা।